আমি বিদ্যাসাগর ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলরকেও বলেছিলাম, জেলা শাসককেও বলেছি, প্রতিভা মাইতি আছে, তাকে বলছি, take the initiative to rewrite the history of Midnapore, including Ghatal. কেউ জানে না কত রক্ত দিয়েছে আমার মেদিনীপুরের মা, পিতা, ভাই, বোন, দাদা, কৃষক, শ্রমিক। মহাত্মা গান্ধীকে ছুটে আসতে হয়েছিল 45 সালে ফেব্রুয়ারি মাসে। মহিষাদল সুতাহাটায় বসেছিলেন দুদিন। সুমনবাবু জানেন এটা? এসডিও লিখুন, আপনিও তো লেখালেখি করেন। কে জানবে এই জেলাটাকে, যে জেলায় প্রথম বিদ্রোহ করেছিলেন, প্রথম চুয়াড় বিদ্রোহের মহানায়িকা রানী শিরোমণি, রাজা জয়সিংহের দ্বিতীয় স্ত্রী? কে জানে? আমাদের মুখ্যমন্ত্রী জানেন। তিনি মেদিনীপুর স্টেশনের নাম রানী শিরোমণি দিয়েছেন। মেদিনীপুরে একটি বিশ্রামাগারকে তিনি দিয়েছেন রানী শিরোমণির নাম। কিন্তু ঘাটাল মানে বিদ্যাসাগর, মেদিনীপুর মানে বিদ্যাসাগর, ঘাটাল দাসপুর মানে প্রদ্যুৎ ভট্টাচার্য। ঘাটাল মহকুমার দাসপুর অবিভক্ত বাংলায় প্রথম ব্রিটিশ গুলি চালিয়েছিল, চেঁচুয়ার হাটে 13টা মানুষকে খুন করে দিয়েছিল। আজকালকার ছেলেমেয়েরা এই ইতিহাস জানে? মাস্টারমশাইরা পড়ান, প্রশাসন জানিয়ে দেয়, লেখকরা বই লেখে। যারা এই মেলাতে প্রায় 86টি বইয়ের স্টল এসছে, বিভিন্ন পাবলিশিং অথরিটি, দিলীপ মাঝি, বাইরে কেন, সামনে এসো, মঞ্চে এসো দিলীপ দা, তোমার জায়গায় এসছি বাবা, কোথায় আবার তাড়াবে টাড়াবে, এসো।